इन्द्रस्त्वं सुरसुन्दरी मणिगणैः मन्दारबृन्दारकैः रम्भाख्यैः परिचारकैः परिवृतो मन्दारमालाङ्कितः। साङ्गस्यायुधपुत्रमित्रसुकलत्रात्यैः स्वकैर्वाहनैः सन्तुष्टोऽर्चनया मयार्पितबलिं चादाय तृप्तो भव। पूर्वदिगधिपतये महेन्द्राय।
পৃথিবীতে মনুষ্যগণ আপনাকে প্রসন্ন করার জন্য যজ্ঞ করছে দেবরাজ ইন্দ্র। এই ঋণী লোকেরা আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য সকলেই একত্রিত হয়েছে।
অবশ্যই হওয়া উচিত, এদের সুখ দুঃখ আমার হাতে রয়েছে। আমি বৃষ্টির দেবতা, আর আমি এদের খেয়ে তার ভাণ্ডার ফসল দিয়ে পরিপূর্ণ করি। সবার তো যারা আমার জন্য যোগ্য করছে তাদের বৃষ্টি প্রদান করো।
ভুবন অধিপতি ইন্দ্রদেবের জয়।
দেবরাজ ইন্দ্রের জয়!
ইন্দ্রদেবের জয়, ইন্দ্রদেবের জয়, ইন্দ্রদেবের জয়,
পৃথিবী থেকে আসা আপনার নামের জয়ধ্বনি শুনুন দেবরাজ ইন্দ্র, আপনি তো আসলেই সবথেকে শক্তিশালী।
স্বর্গের দেবতা আমি, আমি ইন্দ্র।
ইন্দ্র, তুমি তোমার তাৎপর্য ভুলে যাচ্ছ। তুমি শুধুমাত্র তোমার কর্তব্য পালন করছো, ভগবান বিষ্ণুর আদেশ পালন করছো।
আমি যা ইচ্ছা করব, আমি কারোর আদেশ মানি না।
ইন্দ্র, আমি তোমার শিক্ষক। তোমার মনের মধ্যে তোমার শক্তির অহংকার তৈরি হয়েছে। আমি তোমাকে উপদেশ দিচ্ছি, ভুল সূর্যে নাও, অন্যথায় তোমার এই অহংকার তোমাকে ধ্বংস করে দেবে।
হুম হুম।
হ্যাঁ, সাবধানে নিয়ে চলো।
বাবা, আপনি ইন্দ্রের জন্য যজ্ঞ করছেন কেন?
ইন্দ্রকে প্রসন্ন করার জন্য আমাদের প্রতি বছর এই যজ্ঞ করতেই হয়, ফলে উনি আমাদেরকে বর্ষা প্রদান করেন।
আমাদের প্রতি বছর মহারাজ কংসকে যেভাবে কর দিতে হয় সেভাবে।
আরে না রে বাবা, ইন্দ্রদেব খারাপ ব্যক্তি নন, উনি তো বর্ষার দেবতা। জল জীবনের জন্য খুবই আবশ্যক, এজন্য আমরা প্রতি বছর যজ্ঞের মাধ্যমে ইন্দ্রদেবকে প্রসন্ন করি।
কিন্তু বাবা, ওটা তো ওনার কর্তব্য, উনি তো ভগবান বিষ্ণুর আদেশ পালন করছেন।
দেখো কৃষ্ণা, এটা খুবই পুরানো প্রথা, আর আমাদের এটা ভঙ্গ করা উচিত নয়।
বাবা, তাহলে আমরা ভূমির পূজা করি না কেন? ভূমিই তো আমাদেরকে সব কিছু দেয়। আর সূর্য, সূর্য তো জীবনের মূল, আর যমুনার পূজা করি না কেন?
কৃষ্ণা, তুমি ঠিকই বলছো, কিন্তু এটা সম্ভব নয়। যুগ যুগ ধরে চলতে থাকা এই প্রথাকে আমরা হঠাৎ করে ভঙ্গ করে দিতে পারি না বাবা।
কিন্তু বাবা, আমাদের কি চোখ বন্ধ করে সকল প্রথা মেনে নেওয়া উচিত? মূলে তো ভগবান বিষ্ণু রয়েছে, উনিই তো ইন্দ্র, আর সকল দেবতাদের শক্তি প্রদান করে।
কৃষ্ণা একদম ঠিক বলছে। সকল দেবতারাই ভগবান বিষ্ণুর আদেশ অনুসারে কাজ করেন। আর এমনিতেও বেদে ইন্দ্রের জন্য আলাদাভাবে যজ্ঞের কোনো বিধান নেই।
আমরা হলাম গোয়ালা, আমাদের সম্পত্তি হলো আমাদের গাভী, আর ওরা ভোজনের জন্য নির্ভর করে এই গোবর্ধন পর্বতের উপর। আমরাও সকল জিনিসের জন্য গোবর্ধন পর্বতের উপর নির্ভর করি। এজন্যই আমাদের গোবর্ধনের পূজা করা উচিত, ইন্দ্রের পূজা নয়। আমার প্রিয় বৃন্দাবনবাসী, আমাদের উচিত গোবর্ধনকে মন থেকে কৃতজ্ঞতা জানানো।
আমি তো আগে এসব ভেবে দেখিনি। কৃষ্ণা এসব কি বলছে?
আপনারা স্বয়ংই দেখে নিন গোবর্ধন পর্বতের এই চমৎকারগুলো। এগুলোই হলো বৃন্দাবনের জীবন। আমাদের গাভীগুলো গোবর্ধনের ঘাস খায় আর আমাদের সুস্বাদু দুধ দেয়। গোবর্ধনের ঝর্ণা থেকে আসা জল আমাদের তৃষ্ণা মেটায়। গোবর্ধনের মাঠে আমাদের ফসল আর ফল উৎপাদিত হয়। গোবর্ধন পর্বতের গাছের কাঠ থেকে আমাদের ঘর তৈরি হয়। সুতরাং আমাদের জীবন ইন্দ্রের উপর নির্ভর করে না, বরং গোবর্ধন পর্বতের উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ কৃষ্ণা, তুমি ঠিক বলছো, গোবর্ধনের পূজা করা উচিত।
দীর্ঘায়ু হও।
এসব ইন্দ্রদেবের কৃপা নয়, গোবর্ধন পর্বতের কৃপা। এজন্য বৃন্দাবনবাসীরা সকলে নিজে নিজের নৈবেদ্য একত্রিত করুন, আমরা সবাই গোবর্ধনের পূজা করব।
গোবর্ধন পর্বতের জয়, গোবর্ধনের জয়, জয় গোবর্ধনের জয়, জয় গোবর্ধন পর্বতের জয়।
জয় গোবর্ধন পর্বতের জয়, গোবর্ধনের জয়।
আমি হলাম গোবর্ধন। আমি তোমাদের প্রার্থনায় খুবই প্রসন্ন হয়েছি। যদি তোমরা সকলেই একত্রিত হয়ে আমার পরিক্রমা করো, তাহলে আমি আরও অধিক প্রসন্ন হব।
দেখো কত বড় পূজা হচ্ছে। গোবর্ধন পর্বত তো মনে হয় খুবই খুশি হচ্ছে মধু।
হ্যাঁ, গোবর্ধনের পূজা করা তো ভালো বলরাম, কিন্তু আমি ইন্দ্রদেবকেও অবশ্যই কিছু অর্পণ করব, না হলে রেগে যেতে পারে। একটা ইন্দ্রের জন্য আর একটা আমার জন্য। দুটো ইন্দ্রের জন্য, দুটো আমার জন্য।
দেখুন তো, বৃন্দাবনবাসী গোবর্ধন পর্বতের পূজা করছে।
এটা তো খুবই আশ্চর্যজনক বিষয়, এদের এতটা সাহস! আমাকে এখনই ইন্দ্রদেবকে সংবাদ দিতে হবে।
এসো এসো সমার্থক, আমার সাথে আমার ভক্তের নিবেদন করা নৈবেদ্যের আনন্দ নাও। <laughs>
আমাকে ক্ষমা করুন দেবরাজ ইন্দ্র, এই সংবাদটা আপনাকে বিচলিত করতে পারে।
এখন আবার এটা বলো না, তুমি ভুল করে অন্য একটি গ্রামকে বন্যায় ভাসিয়ে দিয়েছো, এ কথা মন থেকে সরিয়ে ফেলো। <laughs>
আমার ভয় করছে আপনি এই সংবাদটা শুনে অনেক রেগে যেতে পারেন। দেবরাজ, বৃন্দাবনের গ্রামবাসীরা আপনার পরিবর্তে গোবর্ধন পর্বতের পূজা শুরু করেছে।
কি? গোবর্ধন পর্বতের? ওরা আমার পূজা না করে একটা মাটির স্তূপ, একটা পাহাড়ের পূজা করছে। ওরা এরকম কেন করছে সমর্থক? তা আমার থেকে বৃষ্টি পাওয়ার পর এসব করছে।
আমি শুনেছি বৃন্দাবনবাসী একটা তুচ্ছ বালকের কথা শুনে এসব করছে।
উপহাস করো না সমর্থক।
আমাকে ক্ষমা করুন দেবরাজ, কিন্তু এটাই সত্য। নন্দের পুত্র কৃষ্ণা তার অলৌকিক শক্তি প্রয়োগ করে বৃন্দাবনের সকল গ্রামবাসীদেরকে বশ করে নিয়েছে।
তাই নাকি? ওরা আমার আদেশ না মেনে একটা অবুঝ বালকের কথা মেনেছে। এদের মাথা খারাপ হয়ে গেছে। দেখো, এদের উপর এখন আমার রাগ বর্ষিত হবে। শোনো সমার্থক,
আদেশ করুন দেবরাজ।
যাও আর বৃন্দাবনকে ডুবিয়ে দাও, গোবর্ধনের অনুষ্ঠানকে লন্ডভন্ড করে দাও, আর বৃন্দাবনবাসীদের এই দুঃসাহসের শাস্তি দাও। যাও।
কৃষ্ণা, আমাদের অনেক বড় অপরাধ হয়ে গেছে।
কৃষ্ণা, তুমি ইন্দ্রদেবকে রাগিয়ে দিয়েছো। দেখো উনি আমাদের সাথে কি করছে।
সবাই এদিকে এসো, এখানে একত্রিত হও।
নন্দ মহারাজ, ইন্দ্রদেব আমাদের উপর রেগে গেছেন, এখন আর কিছুই করার নেই।
শক্ত করে ধরো।
হ্যাঁ, বৃন্দাবনবাসী এখন খুব শীঘ্রই ওই তুচ্ছ বালকের কথা শোনার শাস্তি ভোগ করবে। ইন্দ্রদেব আমাদের সকলের বিনাশ করতে চাচ্ছেন, কিছু করুন নন্দ মহারাজ।
আমার প্রিয় কৃষ্ণা, আমি জানি তুমি আমাদের ভালোই চেয়েছো, কিন্তু তুমি ইন্দ্রদেবকে রাগিয়ে দিয়েছো। আমাদের এখনই ওনার কাছে ক্ষমা চাওয়া উচিত।
কিন্তু বাবা ইন্দ্র।
দাঁড়াও বলরাম, বাবা ঠিকই বলছে, এনারা সকলে আমার কারণেই কষ্ট ভোগ করছেন।
এখনো সময় আছে, আমাদের ইন্দ্রের কাছে ক্ষমা চাইতে হবে।
দাঁড়াও, কৃষ্ণা কখনো আমাদের অথবা আমাদের বৃন্দাবনের ওপর বিপদ আসতে দেবে না, কখনোই না।
তুমি ঠিকই বলেছ মা, আপনাদের সকলের জন্য আমার প্রেম ইন্দ্রের এই অনর্থের থেকে অনেক বেশি শক্তিশালী। আমি অবশ্যই বৃন্দাবনকে রক্ষা করব।
কৃষ্ণ, প্রিয়তম।
তুমি কৃষ্ণাকে গ্রাস করে নিয়েছে। কেউ এসো তাড়াতাড়ি, কৃষ্ণাকে সাহায্য করো। কৃষ্ণার দিকে একবার দেখো, দেখো। হ্যাঁ।
সবাই এখানে চলে এসো, সাবধানে।
চলে এসো চন্দ্র।
তাড়াতাড়ি এসো, তোমাদের লাঠিগুলো দিয়ে পর্বত উঠাতে কৃষ্ণাকে সাহায্য করো।
হ্যাঁ, ও একা এটা করতে পারবে না।
ভালো করেছো মধু।
এত ঝড়ের পরেও এটা তো কোনোভাবেই সম্ভব না। আমরা যদি ইন্দ্রের আদেশ অনুসারে এই ছোট গ্রামকে ধ্বংস করতে না পারি, তাহলে উনি আমাদের উপর কোনো দয়া করবেন না। চালিয়ে যাও আমার যোদ্ধারা, বৃন্দাবন সম্পূর্ণভাবে জলে ডোবার আগ পর্যন্ত এই ঝড় থামবে না। দেবরাজ,
এসো সমর্থ, খুবই ক্লান্ত মনে হচ্ছে। বসো বসো, আর সব বিস্তারিতভাবে শোনাও। বলো, তোমার ঝড়ের পরেও কি বৃন্দাবনের কোনো চিহ্ন বেঁচে আছে?
দেবরাজ, আপনার যোদ্ধারা গত 6 দিন আর 6 রাত ধরে ঝড় সৃষ্টি করে যাচ্ছে। ওখানে আপনার শক্তিতে প্রচুর বজ্রপাত হচ্ছে আর গম্ভীর বৃষ্টি হচ্ছে। মনুষ্যগণ এরকম ভয়াবহ দৃশ্য আগে কখনো দেখেনি।
ভালো, খুবই ভালো। এতক্ষণে তো বৃন্দাবন সম্পূর্ণভাবে ডুবে গেছে।
যদি আমি এরকমটা বলতে পারতাম দেবরাজ ইন্দ্র, কিন্তু সত্য এটাই, আমাদের যোদ্ধাদের তৈরি করা ঝড়ও কৃষ্ণার সামনে টিকতে পারেনি।
আমার শক্তিশালী যোদ্ধারা সব একটা বালকের কাছে পরাজিত হয়ে গেছে।
ও গোবর্ধন পর্বতকে ওর মাথার উপরে উঠিয়ে রেখেছে, আরও বৃন্দাবনবাসী এবং ওদের পশুদেরকে রক্ষা করছে। আমরা পরাজিত হয়ে গেছি।
মনে হচ্ছে তোমার চোখে কোনো সমস্যা হয়েছে সমর্থক। 6 দিন ধরে চলতে থাকা বজ্রপাত তোমাকে অন্ধ করে দিয়েছে। আমার বাহন ঐরাবতকে খবর দাও, আমি স্বয়ং বৃন্দাবনে গিয়ে এই চমৎকারটা দেখতে চাই।
আপনি স্বয়ংই দেখে নিন দেবরাজ ইন্দ্র।
যদি কৃষ্ণা নিজেই নিজেকে ভগবান ভাবে, তাহলে এখনো জেনে যাবে কে শক্তিশালী, ও নাকি আমি ইন্দ্র।
হ্যাঁ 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 হো।
তোমরা ইন্দ্রের হাত থেকে আর বাঁচতে পারবে না। কৃষ্ণার কথা শোনার শাস্তি ভোগ করতে হবে।
কৃষ্ণা, কৃষ্ণা, আমাদেরকে রক্ষা করো।
ইন্দ্রদেব গোবর্ধন পর্বতকে ধ্বংস করে ফেলছে, আমাদের সকলের বিনাশ হয়ে যাবে।
ইন্দ্র কিছুই করতে পারবে না, তোমরা ভয় পেও না।
কৃষ্ণা সবকিছু ঠিক করে দিয়েছে। কৃষ্ণার জয় হোক, কৃষ্ণার জয়।
কৃষ্ণা, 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 কৃষ্ণা,
কৃষ্ণা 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 কৃষ্ণা
সবাইকে রক্ষা করেছে, আমরা এখন সুরক্ষিত।
কৃষ্ণা, তুমি তো খুবই অদ্ভুত।
কৃষ্ণা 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 কৃষ্ণা।
ঝড় থেমে গেছে। আপনারা সকলে গ্রামবাসীদের সাথে আনন্দ করতে যাচ্ছেন না কেন?
কিন্তু কৃষ্ণা, তুমি কি একাই পর্বতকে উঠিয়ে রাখতে পারবে?
অবুঝের মতো কথা বলো না কৃষ্ণা, তুমি একটা ছোট বালক। প্রথমে তুমি বাইরে যাও।
আপনারা সকলে খুবই দয়ালু। আপনারা কি সত্যিই চান আমি প্রথমে চলে যাই?
না, দাঁড়াও, আমাকে ছেড়ে যেও না।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদেরকে রক্ষা করেছো কৃষ্ণা, আমরা সুরক্ষিত।
আমাকে নয়, গোবর্ধন পর্বতকে ধন্যবাদ জানান। দেবরাজ ইন্দ্র, আমি দেখলাম আপনি আমাকে কতটা স্নেহ করেন। অন্যথায় আমার প্রতিকার করার পরও আপনি আমার সাথে কেন দেখা করতে আসতেন?
কৃষ্ণা, প্রতিকার তো আমি করেছি আপনার। আমি অনেক বড় মূর্খতা করেছি, ভুলে গিয়েছিলাম আমার শক্তি আপনার থেকে প্রাপ্ত। আমি সর্বদা আপনার সেবক থাকব। আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
দেবরাজ, আপনার নিজের শক্তির উপর অনেক অহংকার হয়ে গিয়েছিল, আর আপনার অহংকার ভাঙার জন্যই আমি আপনার সাথে এসব করেছি। যান, আমি আপনাকে ক্ষমা করছি।
হ্যাঁ, এরকম অদ্ভুত বালক আমাদের সাথে এখানে বৃন্দাবনে থাকতে এসেছে।
আমি তো শুধুমাত্র এটুকুই জানি, এ আমার প্রিয় ছেলে, আমার প্রিয়তম কৃষ্ণা।
কৃষ্ণার জয়, কৃষ্ণার জয়, কৃষ্ণার জয়, কৃষ্ণার জয়।